Hello guys, welcome back to my channel. আমি মিষ্টি বৌদি, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, এখন থেকে ব্লগটা আমি শুরু করছি। কারণ দেখো, প্রতিদিন কথা বলি তোমাদের সাথে, প্রতিদিনই আমার আটকে যায়। আমার যে কথা কবে সোজা হবে আমি নিজেও জানি না। তো চলো গাইস, কথা আটকা এই করতে করতে যদি কথা কোনো দিন ভালোভাবে বেরোয় তো বেরোবে, আর কি করব। তো চলো এখন চলে এসেছি আমি বিছানা গুছাতে। আর আজকের দিনটা কি, আজকে কি বার সেটাই তো বলতে ভুলে গেলাম। আজকে জাস্ট মানে কি বলবো তোমাদেরকে, আজকে রবিবার আর আজকে একটা স্পেশাল দিন। তো আমি আজকে স্পেশাল দিনটা কেন বলছি, কিসের জন্য বলছি, পুরো ব্লগটা দেখতে থাকো তাহলেই জানতে পারবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি বিছানাটা গুছিয়ে ফেলছি, কারণ আজকে সকাল সকাল উঠেছি, অনেক ভোরে উঠেছি, ভোর 5টার দিকে উঠেছি। পুরো উঠে ঘরদোর ঝাড়টা দিয়েছি, ঘরদোর মুছেছি, পরিষ্কার করেছি, বাসন কুসন মেজেছি, সেগুলো তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি। যাই হোক চলো, বিছানা গুছানো থেকে আমি তোমাদের সাথে ভিডিওটা শুরু করেছি। তো বিছানাটা টান টান করে বিছিয়ে নিলাম। হ্যাঁ, তিনজনে তিনটে বালিশ ফেলে দিলাম বিছানার মধ্যে। আর আজকে আমি ভিডিওটা শুরু করেছি আমি চুড়িদার পরে, কারণ দেখো এই দেখো ভাত ফুটিয়েছিলাম, ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখেছি, দেখছি যে ভাতটা কতটা এ হয়েছে, তো আবার গ্যাসটা জ্বেলে দেবো। আর এদিকে দেখো চা খাওয়া হয়ে গেছে, তারপরে সবজিগুলো নিয়ে বসেছি। বরমশাই সবজি এনেছিল ব্যাগে, তো সবজিগুলো বার করা হলো, দেখতেই পাচ্ছ। এবার আজকে রান্নাবান্না কী করবো সেটাই ভাবছিলাম। ভাবতে ভাবতে আমার মনে হলো না, আজকে উচ্ছে আলু ভাজি আর তোমার ভেন্ডি দিয়ে, ভেন্ডি মানে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স দিয়ে কাঁচকলা দিয়ে বিনস দিয়ে গাজর দিয়ে একটা হালকা পাতলা শুধু জিরে ফোড়ন দিয়ে একটা ঝোল বানাবো। আর এদিকে রয়েছে ওগুলো কি নোটে শাক বলে মনে হয়, যাই হোক নোটে শাক ভাজা করব। আর লাস্টে তো খাবার সময় ডিমের অমলেট বানিয়ে নেবো। আর আগের দিনকার মাছের ঝাল আছে ফ্রিজে রাখা, তো সেই মাছের ঝালটা আছে বের করে নেব খাবার সময় দুপুরে। তো যাই হোক চলো টুকটুক করে কাটা বাটা করি, আর এদিকে রান্নাবান্নাগুলোও করতে থাকি। আর এদিকে ব্যাগে আবারও নিয়ে এসেছি আমি সবজিগুলো ঢেলে নেওয়ার পর বরমশাই নিয়ে এসে জল, কারণ জল দেখো আমাদের সবসময় জলটা নিয়ে এসেই খেতে হয় আমাদের, মানে জলটা অনেক দূর থেকে নিয়ে আসতে হয়, বাড়ির কাছে তো যেমন ধরো কলের জল আমরা অনেকেই খেতাম আগে, খাওয়া হতো, কিন্তু আমাদের কলের জলটা এত পরিমাণ গ্যাস হয়, মানে আমরা আয়রন আছে খেতেই পারি না, তার জন্য জলটা খাবার জলটা অনেক দূর থেকে নিয়ে আসতে হয়, তো বেশি করেই নিয়ে আসে ওই জন্য। আর ওই সাইডে দেখো দেখা যাচ্ছে আমার যা ঝাড় দিচ্ছে, এদিকে পুচকুটাও চলে এসছে, মানে জায়ের ছেলে, ও যে কী নিতে আসলো, জল মনে হয় নিতে আসলো। যাই হোক আমি অতটা খেয়াল করিনি, বাচ্চা কাচ্চার ঘর, বাচ্চা কাচ্চা তো আসবে। এদিকে চলো আমিও সবজিগুলো কাটছি, কেটে নিচ্ছি, কারণ আগে ঝোলেরটাই কাটবো।
কারণ ঝোলটা প্রেশারে বসিয়ে দেবো বুঝলে। আর কাঁচকলাগুলো আমি ভাবলাম কি বলো তো, খোলা সহিত ঝোল বানাবো, মানে ওরকমভাবে বানালে না খুব সুন্দর লাগে খেতে, জানো তো। মানে একটা সবজি যে টেস্টটা আসে না, ওটা ভীষণ ভালো লাগে। এই যে ভাতের জন্য ভাতটা আর কি ফুটিয়ে রেখেছিলাম না, গ্যাসটা আবারও জ্বালিয়ে দিলাম, ভাতটা আর একটু ফুটুক তখন নামিয়ে নেব। এদিকে চলো শাকগুলো আবার বেছে নিচ্ছি, ওই সবজিগুলো কেটে তো আমি প্রেশারে ভরে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর যেই কাঁচকলাটার কথা বলছিলাম, মানে খোলা শুদ্ধ দিলে অনেকটা ভালো হয় খেতে, কিন্তু বরমশাই তো আবার রাগারাগি করবে, বলবে তোমার কি মানে সবজির খোলা ছাড়ানোর গতর নেই নাকি, এরকম করে মুখের ভাষায় ওরকম উল্টো পাল্টা এক এক সময় বলে, আবার ভালোবাসে। যাই হোক চলো শাকগুলো বেছে নিচ্ছি। শাকগুলো কিছুই নাই বুঝলে তো, মাঝে সাঝে একটা করে ঘাস রয়েছে, তাছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন একদম শাকগুলো। তো তার জন্য তেমনভাবে ইয়ে করিনি, শুধু ঘাস যেগুলো দু একটা দেখছিলাম ওগুলোই বেছে বেছে ফেলে দিচ্ছিলাম, আর কিছুই না। আর কচি শাকগুলো একদম আগের দিনকে শাকগুলো নিয়ে আসা হয়েছিল, যাই হোক তো সেদিন তো আর খাওয়া হয়নি, অনেকটা লেট হয়ে গেছিলো বলে আজকে মানে কাটলাম। আর সবজি কাটা হয়ে গেছে, তাই সবজির খোলাগুলো কুচিয়ে নিলাম, একবারে জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি। হালকা ভিজা ভিজা ছিল, হ্যাঁ সেটাও মুছে দিলাম, কারণ মুছে দিলে দেখো শুকিয়ে যাবে, তাহলে পরিষ্কার হয়ে যাবে। এদিকে আমি জলগুলো আবার বের করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ জলগুলো বের করে নিলাম, কারণ জায়গাটা পরিষ্কার রাখতে হবে সবসময়। তো ওখানটা গুছিয়ে গেছে, চলে আসলাম এখানে রান্নার এখানে। চলো হালকা করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এদিকে কী করবো বলো তো, এগুলো আলু উচ্ছে কাটাগুলো যেগুলো রয়েছে অল্প আছে, এবার আস্তে আস্তে করে ভেজে নেবো, কারণ আমারও যাবার সময় হয়ে আসছে। যতটা সময় এগিয়ে যায় ততই আমার মনে হয় যেন আমার দেরি হয়ে যাচ্ছে, কোনো সময় তো মানে আগে পৌঁছাতে পারি না। যাই হোক চলো, আর এত পরিমাণ তেল ছিটকায় সেজন্য আমি আগে আলুগুলো দেওয়ার সাথে সাথে থালাটা উপর দিয়ে দিলাম, কারণ আমার রোজই ছ্যাঁকা লেগে যাচ্ছে তেল ছিটিয়ে ছিটিয়ে, জানি না মানে কখনো কখনো এরকম হয়েই থাকে, যখন হবে কিছু তখন পরপর কয়েকদিন হয়েই যায়, তারপর আর কিছু হয় না, আবার কিছুদিন ভালো যায় তো আবার কিছুদিন খারাপ যায়, এরকমভাবেই দিনগুলো কাটতে থাকে। তো যাই হোক দেখলে আমি লবণটা দিয়ে দিলাম, লবণটা দেওয়ার পর থালাটা উপর দিয়ে দিলাম, হালকা হালকা আছে, এবার ভাজা হতে থাকে। এদিকে এই পাশে আমার ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যানটা গেলে নেবো। আর তোমাদের সাথে একটু গল্পও করবো, চলো গল্প করে যাক। ভাতের ফ্যানটা ভালোভাবে না গাললে পরে ভাতের তলার ভাতগুলো দেখছি কয়েকদিন ধরে মানে সপসপে হয়ে যাচ্ছে, তাও আমি ফ্রিজে রাখছি। আর গরমটা যাই বলো তাই বলো, গরমটা বিচ্ছিরি আছে, যতই বৃষ্টি হোক আর যাই হোক। তো চলো আমার ফ্যানটা ঝরানো হয়ে গেল। এরপর আবার ওই গ্যাসের মধ্যে আমি চাপিয়ে দেবো ভাতটা, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর একটু হাওয়াটাও পাশ করে দিলাম, মানে যে গরম ভাবটা ওঠে না, দিয়ে ঘামটা হয়, আর ওই মানে যেটা ঢাকা আছে ঢাকাটার মধ্যে দিয়ে সেই ঘামটা তো আবার গড়িয়ে পড়ে, ভাত তলার ভাতগুলো একদম জল জল হয়ে যায়।
তো পরে গিয়ে দেখি। আর এখানে দেখো আমি জিরে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, কারণ ওই ঝোলটা তো হয়ে গেছে, প্রেশারটা নিজে নিজেই খুলে গেল, দেখতে পেলে? খেয়াল করেছো তোমরা সবাই? না খেয়াল করলে আবার ভিডিওটা আবারও একটু পিছিয়ে যাও, দিয়ে আবার দেখো, তাহলে বুঝতে পারবে নিজে নিজেই খুলে গেল। যাই হোক চলো, আমার জিরেটা ওখানে ফোড়নটা ভাজা হতে থাকুক, আর এগুলো আমি ঢেলে নিচ্ছি। আর এটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর এর মধ্যে কি করেছি বলো তো আমি, মানে ওই গরম জলটা নিলাম, হালকা আধা চামচ মতো হলুদ নিলাম। তো হলুদ হলুদ না হলে গন্ধ লাগবে, ওর মধ্যে দিয়ে দিলে কাঁচা হলুদ। তার জন্য এখানেও আমার দেখছি আলুটা একটু নেড়ে দিই, না হলে তলায় তো আবার বসে গেলে সমস্যা হয়ে যাবে, তাই না? তো তার জন্য দেখো আমি এবার এই জিরেটা আর একটু নেড়ে দিই, দিয়ে জিরে ফোড়নটা যেই ভাজা ভাজা হয়ে যাবে আমি হলুদ গোলা জলটা এই যে তোমাদেরকে দেখাচ্ছি দেখো, এটা দিয়ে দিলাম। এটা একটু হালকা একটু মানে ফুটবো ফুটবো হবে, তখন আমি এটা ঢেলে দেবো। মানে ওটা ধরো দিতে দিতেই ফুটবো, কড়াই যেহেতু তেতে আছে তো দিয়ে দিলাম। এবার খুন্তি করে অল্প অল্প করে নাড়বো আর ঘেঁটে দেবো আলুগুলো, কারণ না ঘেঁটে দিলে একটু ঘন পড়া তরকারিটা না হলে টেস্টও আসবে না, আর দেখতেও মানে ভালো লাগবে না। খাবার আগে আগে সৌন্দর্য হতে হবে, জিনিসটা দেখতে ভালো হতে হবে, তবেই না খেতে একটু রুচি হবে। তার জন্য একটু ঘন পাড়া করে দিলাম আমি তরকারিটা। তো চলো আমার আলুগুলো ওদিকে ঢাকা চাপা দিয়ে হালকা করে একবার করে নেড়ে দিচ্ছি, আর ভাজা হচ্ছে। আর তরকারিটা এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখো আমার তরকারি হয়ে গেছে। এরকম তরকারি কারা কারা খেতে ভালোবাসে একটু কমেন্টে জানিও তো। পুরো সাদা তরকারি, মানে প্লেন, কিচ্ছু নেই, শুধু সবজিগুলো সিদ্ধ করে জিরে ফোড়ন দিয়েছি, আর কিচ্ছু না। আর এদিকে চলো কড়াইয়ের মধ্যে আবারও জল দিয়ে দিচ্ছি। আমি এখানে শাকগুলো এবার ভাজবো। সবাই বলে জানো তো, মানে বড়দের কাছ থেকে শোনা যে শাক রান্না করলে আগে শাকটা রান্না করতে হয়, তারপর বাকি রান্নাবান্নাগুলো করতে হয়। কিন্তু আমার ক্ষেত্রে সবসময় উল্টোটাই হয়। কেন জানো? মানে শাকটা ধরো বাছতে হয়, ধুতে হয়, শাকটা স্পেশালভাবে করতে হয়, তার জন্য শাকটা আমার না পেঁচিয়েই পড়ে, মানে পিছুতেই পড়ে যায়। আর জানি না আমি কেন এরকমটাই হয়। এদিকে দেখো আমি আবারও নেড়ে নিচ্ছি। আর অন্য যে সবজি তরকারি বলো, মাছ মাংস যেটাই বলো না কেন, তো সেটা দেখো এত কিছু করতে হয় না, ওটা একটুখানি কেটে দিলাম, তারপরে ওখানে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, হয়ে গেল। আর এখানে দেখো আমি এখানে আবার আলুটা ভাজা হয়ে গেল, নামিয়ে নিলাম আলু উচ্ছে ভাজাটা। এরকম আলু উচ্ছে ভাজা খেতে আমার খুব ভালো লাগে, কারণ হালকা হালকা তেতো, হালকা হালকা মিষ্টি, আলুটা যেহেতু মিষ্টি আর উচ্ছেটা তেতো। আর এটা না খুব ডিস্টার্ব করে যে আমার এই বাঁধাটা মাঝে মাঝে হ্যাট হয়ে ওপর মানে সোজা হয়ে হ্যাট হয়ে সোজা হয়ে করে মানে ভিতর দিয়ে ঢুকে যায় খালি। আর এপাশে দেখো দুটো আলু কেটে মানে সিদ্ধ করে দিলাম, মুড়ি খাওয়া হবে সকালের দিকে, টিফিনটা তো করতে হবে, সকাল রান্নার জোগাড় তো দুপুরের জন্য হচ্ছে, কিন্তু সকালের টিফিনের জন্য তো কিছু করা হয়নি। তার জন্য এখন আমি আলু সিদ্ধ করতে দিলাম প্রেশারে। আর কয়েকটা শুকনো লঙ্কা বের করে নিচ্ছি, লঙ্কা তেল লঙ্কাতেও দেবো আর শাক ভাজাতেও দেবো। তো চলো, আর তো এই তো তেল শুকনো লঙ্কা এগুলো সব রেডি করে রাখছি, দেবো যেহেতু। এখানে আমি তেল লঙ্কার জন্য আমি তেল ঢেলে দিচ্ছি ও বাটির মধ্যে। তো শুকনো লঙ্কা হচ্ছে দুটো দেবো, কারণ এখন যা গরম পড়েছে খুব বেশি ঝাল খাওয়া যাবে না। আর একদম ঝাল না দিলেও খেতে জিনিস ভালোও লাগে না, তাই না? মুখের মধ্যে একটা নুন ঝাল না ঠিক হলে খাবারে মুখে লাগেও না ঠিক মতো, সেই জন্য আমি অল্প অল্প করে হলেও দিচ্ছি আর কি। না হলে আগে তো আমাদের বাড়িতে কেউ ঝাল খেতোই না, আমিই ঝালটা খেতাম বেশি একটু, মানে আমার ঝাল না হলে না আমার তরকারি বেশ খেয়ে হয় না। এই দেখো শাকটা আমার অল্প অল্প করে নেড়ে দিচ্ছি আমি। শাকের মধ্যেও তোমাদেরকে দেখালাম বোধহয়, না আমি বলতেই ভুলে গেলাম, শাকের মধ্যে অল্প পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এগুলো সব দিয়েছি। দিয়ে শাকটা দিয়ে অল্প অল্প করে নাড়তে থাকছি, গ্যাসটা মানে কম দিয়ে কমিয়ে ভাজতে থাকছি। তো চলো এই তো আমি এখন <laughs> নিজেই যে কী করবো নিজে খুঁজে পাচ্ছি না মাঝে মাঝে। আর চলো এদিকে দেখা যাক কী যে হয়। আর এপাশে চলো এবার আমি দেখছি এবার নামিয়ে নিতে হবে এগুলো, আর থালা বাসনগুলো গোছাতে হবে। রান্নাবান্না যেহেতু হয়ে গেছে সেহেতু রান্নাবান্নার দিকে আস্তে আস্তে এগোতে হবে। তো চলো শাকটা মানে সিদ্ধ করতে দিয়েছি, যেটা শাকের জলটা ঝরিয়ে নেব। শাকটা সিদ্ধ হয়ে গেছে আমার। আজকে রোদটা কিন্তু ভীষণ ভালো উঠেছে। আগে কয়েকদিন ধরে মেঘলা মেঘলাই করে যাচ্ছিলো, এখন রোদ্দুরটা বেশ সুন্দরই উঠেছে। তো চলো এই যে আমার শাকটা ঢালা হয়ে গেল, শাক সিদ্ধ হয়ে গেছে। শাক বেশি সিদ্ধ করলে আবার গলে যায়, গোবর পাড়া হয়ে যায়, খেতে খুব একটা ভালো লাগে না। আগের দিনে যেন কলমি শাকগুলো আমার একটুও মনেই ছিল না যে আমি মানে কলমি শাকগুলো যে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে, আমার একটুও খেয়াল ছিল না। তো ওগুলো তো পুরো শুকিয়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে, খাবার মতোই নেই, মানে খাওয়ার যোগ্যই নেই ওগুলো, একদমই খাবার মতো নেই। তার জন্য ওগুলো ফ্রিজে রাখাই আছে, তোমাদেরকে দেখাবো ভাবলাম, আমি ভুলে গেছি। তো আমার দেখানো আর হয়নি। যাই হোক পরে যদি আমি সময় পাই তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। আর আমার নিজের সময় হয়নি বলেই ফ্রিজটা খুলে দেখিনি আর খাওয়াও হয়নি তার জন্য। আর এদিকে চলো আমার দেখতেই পাচ্ছ সিটি মেরে মেরে দিচ্ছে, আমাকে দেখলেই সিটি মারে। এই কথাটা আমি আমার বরকে পর্যন্ত বলিনি, জানো কেন যে এত সিটি মারে আমাকে দেখলে, আমাকে কি ভালো লেগেছে আমি নিজেই বুঝি না। এত সিটি মারার কি হয়েছে ভাই আমাকে দেখে। তো যাই হোক চলো আমি কার কথা বললাম বলো তো, প্রেশার কুকারের কথা বললাম। যাই হোক ও আমাকে রান্নাঘরে দেখলেই মানে গ্যাসের ওপর বসালেই সিটি মারে শুধু।
চলো, আমার দুঃখের বিষয় এটাই, কেন আমাকে দেখে সিটি মারে। আর চলো, এবার তো আমার লাস্ট পর্যায়ে চলে এসছে। আমি শাকগুলো এই যে দেখতে পাচ্ছ সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এবার ভাজা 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 করব, কড়াই আর হালকা আঁচে নাড়াচাড়া নাড়াচাড়া করব, ঠিক আছে? তো চলো এবারে তেল নিয়ে নেবো। আমার মনে হচ্ছে যেন আমি ভিডিওটা যখন এডিট করছি তখন আমার মনে হচ্ছে আমার হাত পা নড়ছে না মনে হচ্ছে। কেন গো এরকম কেন কেন এটা হয় আমার সাথে? হ্যাঁ, আমি কি খেতে পাই না এরকমভাবে নড়ছে? এই যে তোমাদের বলছিলাম না তখন যে দেখো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন এগুলোই দেবো, দিয়ে শাকটা ভাজবো। আমি যখন সিদ্ধ করতে দিই আমি তখন ভেবেছিলাম কি, আমি বুঝতে পারিনি, যাই হোক আমার উল্টো পাল্টা হয়ে গেছে। আমি ভেবেছিলাম হয়তো যে আমি শাকটা ভাজছি, আসলেও আমি ভাবিনি যে শাকটা সিদ্ধ করতে দিয়েছি উল্টে পাল্টে দিচ্ছি, যাতে নুনটা সুন্দর মতো সিদ্ধ করতে দিয়েছি, যখন নুনটা দিয়েছি সুন্দর মতো ঢোকে তার জন্য। তো যাই হোক চলো এবার নাড়াচাড়া করতে থাকি। আমার পেঁয়াজটা, রসুনটা, লঙ্কাগুলো ভাজা ভাজা হোক, তারপরেই না আমি না মানে শাকটাকে ভাজবো। আর এদিকে দেখো আমার না স্বভাব হয়ে গেছে রান্না বান্না করতে করতে গ্যাসটা যদি ফাঁকা হয় তখন আমি গ্যাসটা হালকা করে মুছে নিতে থাকি। আর যখন সুন্দর করে ভালো করে মুছবো তো মুছবোই, মানে তখন তো সার্ফ দিয়ে সুন্দর করে মুছি, জায়গাটা পরিষ্কার করে দিই। আসলে এই কদিন ধরে খুবই একটু চাপের মধ্যে আছি, তার জন্য এখন দেখছি পরিষ্কারই রয়েছে, খুব একটা নোংরা নেই। তো তার জন্য আমি এখন অল্প অল্প নোংরা হলেই রান্না বান্না করতে সেটা মানে অল্প যে কাপড় ছেঁড়াগুলো থাকে আমি রান্না বান্না করার সময় ধরি, ধরো কড়াই টড়াই ধরি মুছি, ওগুলো দিয়েই হচ্ছে গিয়ে আমি জায়গাটা পরিষ্কার করে নিই, তাহলে পরিষ্কার থাকে জায়গাটা। আর রান্না করতেও ভালো লাগবে। রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে কারো কি ভালো লাগে বলো? ভালো লাগে না। তো যাই হোক চলো, এই তো আমার পেঁয়াজগুলো ভাজা হচ্ছে আস্তে আস্তে। আর এদিকে দেখো আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, সেই আলুগুলো হচ্ছে গিয়ে তোমার পেতের মধ্যে ঢেলে নিলাম, আলুটাও মাখবো। এই যে আলুগুলো পুরো এত সিটি মেরেছি, মানে এত সিটি মেরেছি পুরো একদম গলিয়ে দিয়েছে, গলে গেছে। আমারই ভুল, ও সিটি মারবে না, কারণ আমি ওর পোঁদে যদি জাল দিই তাহলে ও তো এমনিই সিটি মারবে, তাই না? তার জন্য <laughs> গলে গেছে। আর সব দোষ আমারই, আমার দোষেই ও সিটিটা মেরেছে। আমি যদি এই ভুলটা না করতাম ও কি আর সিটি মারার সুযোগটা পেতো, তাই না? তো যাই হোক চলো আমি শাকটা এই যে ভাজছি, অল্প অল্প করে নাড়া দিয়ে ভাজি। আর আলুটাতে যে মাখবো আমি, আলুটা তো সাথে সাথেই মাখতে পারবো না, তাই না? তো চলো দেখি যতক্ষণ পারি। এই যে আলুগুলো নিয়ে আমি চলে এসেছি, এপাশ দিয়ে আমি একটা বাসন আনতে যাচ্ছি। আসলে বাসনটাতে না মানে আলুটা ঢাললে তো আলুটা ঠিক ঠান্ডা হবে না, তাই না? তো চলো আমি একটা বাসন আর গ্লাস নিয়ে চলে আসলাম, আলুটা ঢেলেও দিলাম। আলুটা ঢেলে দেওয়ার পর চলো গ্লাসের মধ্যে করে আচ্ছা করে থেতো করি। আচ্ছা করে না থেতো করলে মানে ও জুড়বেও না আর ঠান্ডাও হবে না, আর আমি হাত লাগাতেও পারবো না। আর আমি যদি একবার হাত লাগাই পুরো ওকে খুঁজে পাওয়া যাবে না, ওকে চটকে পটকে পুরো একদম চপ বানিয়ে ছেড়ে দেবো। তো চলো যাই হোক, আমি এখানে আলুটা সুন্দর করে মাখছি, দেখতেই পাচ্ছ। আর তোমরা যদি কেউ আলু সিদ্ধ মাখা খেতে চাও তো আসতে পারো আমার বাড়ি, একদমই আমি বারণ করব না, ঠিক আছে? তো চলো এগুলো বাসনগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে আস্তে আস্তে করে, বাসন মাজার এখন সুযোগও পাবো না আমি, বাসন মাজবই না সত্যি কথা বলতে, কারণ বাসন মাজতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, আমি নিজে খেতে পাবো না। তার জন্য আমি ভাবছি কি আলুটা চটকে ফটকে মেখে নিই আর শাকটাও ভাজা হয়ে যাক, তারপরে গিয়ে তোমার আমি একটু অল্প একটু মুড়ি খেয়ে নেবো ভাবছি, আমি জানি না কতটা কী হবে। তো যাই হোক, আমি খাওয়ার পরে এই যে তেল লঙ্কাটা ঢেলে দিলাম, খাওয়ার পরে এই জামাটাও তো একবারেই আমি রেডি হয়ে গেছি, যাতে আমি একবারে মানে বেরিয়ে যেতে পারি, কারণ লেট অলরেডি লেটই হয়ে যায় সবসময়। তার জন্য আমি একদম রেডি হয়েই কাজে লেগেছি। আমি এখানে আমার নিজের কাজ বাজ শেষ করব, তারপরে চাবি নেব, ফোন নেব, হাঁটা দেবো সোজা দোকান, আর কিছু না। সময় দিতে পারবো না, বেশি সময় আমার কাছে নেই হাতে, তার জন্য সময় বেশি দিতে পারবো না। তো যতটুকু আছে সে মিলিয়ে ঝুলিয়ে সব কাজটাই করতে হবে। তো চলো এদিকে আলুটা মাখা যাক, ওদিকে ঠান্ডা হতে দিয়েছি, কেন যেন আমি হাত দিলাম না, ওর জন্যই হাত দিইনি। আর কড়াই দেখো এক হাতে নাড়তে গিয়ে আমার কড়াই পুরো বেঁকে চলে গেছে, সাঁড়াশি দিয়ে না ধরলে ওই গরম কড়াইটা তো হাত দিতেও পারবো না, ওর জন্য আমার মানে কড়াই বেঁকে চলে গেছে। আর এদিকে দেখো সাঁড়াশি করে ধরেছি, তবে না ঠিক হয়েছে। এদিকে চলো আবার দেখি আলুটা কি ব্যাপার হলো, কদ্দূর কি ঠান্ডা হলো কি না। আর চলো উচ্ছে টুচ্ছেগুলো নিয়ে চলে এলাম। উচ্ছে মানে উচ্ছে আর আলু ভাজার থালাটাতেই রাখবো, কারণ কটা সাজিয়ে রাখবো বলো, একটা একটা করে জিনিসপত্র নোংরা করলে হবে, মাজতে তো হবে, কলে তো জল ওঠে না। তো অনেক কষ্ট করে বাসন মাজা, চান করা, কাচাকুচিগুলো করতে হয়। তো যাই হোক চলো আমি এখন ঢেলে নিচ্ছি শাক ভাজাটা। শাকটা আমার প্রায় একদমই ভাজা হয়ে গেছে, খাওয়ার মতো সুন্দর করে ভেজে নিয়েছি। দিয়ে এখন গুছিয়ে নিচ্ছি একটা একটা করে, সব এক একটা রান্না করছি আর এক একটা করে গুছিয়ে সুন্দর করে নামিয়ে নিচ্ছি। এবার চলো আমার রইল খালি আলু সিদ্ধ মাখাটা। এই যে আলু সিদ্ধ মাখাটা মাখবো, আর এইগুলো হচ্ছে ওখানে ঝোলটা রাখলাম, আলু ভাজা শাক ভাজাটা রাখলাম। আর এবার আলু সিদ্ধ মাখবো।
নুন লবণটা বের করে নিই, না হলে লবণ ছাড়া কি আর আলু সিদ্ধ ভালো লাগবে বলো? তো আলু সিদ্ধ মাখা, সকাল সকাল আলু সিদ্ধ মাখলে মনে হয় ভাতের কথা মনে পড়ে। এখন আর ভাত খাওয়ার হয় না জানো, কারণ সকালের দিকে যদি ভাত খাই দুপুরে ভাত খাবো, আবার রাতে যদি ভাত খাই তাহলে ওরে বাবা 3-4 বার ভাত খেলে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। আসলে আমি রাত্রে খাই না, তবুও বললাম এবার কোনো কোনো দিন তো এমনও যায় ভাতগুলো আছে ফেলে দেবো। তো আমাদের গরিব মানুষ তো এই একটা জ্বালা জানো তো, কোনো জিনিস যদি নষ্ট হয় মনে হয় ফেলে দেবো। তো এইটা করতে করতেই আমরা মরেছি, কারণ ওটা ফেলে দেওয়া বাদ দিয়ে নিজের পেটে চলে যায়। তো এই কারণেই এসব করতে করতেই মরেছি, কারণ মায়া ছাড়তে পারি না ওই জন্য। আর জিনিসপত্রের কী পরিমাণ দাম বেড়েছে বলো তো, কীভাবে নষ্ট করি কোনো জিনিস, সেই জন্য ওইটা ভেবে আরও বেশি কষ্ট লাগে, কারণ কত কষ্ট করে রোজগার করতে হয়, রোজগার করে জিনিসপত্রও কিনে নিয়ে আসতে হয়। তারপর যদি আমি এখানে আবারও খরচা করি, মানে খরচা করি কী বলো তো, রান্না বান্না করতে ধরো গ্যাসটা খরচা হচ্ছে, জিনিসপত্রটাও কিনে আনতে হয়েছে, তো সেই সব খরচা বার্চা করে সেই জিনিসটাকে যদি সুন্দর করে খাবার মতো অবস্থায় থাকে, তারপরে যদি আমি ফেলে দিই তো কেমনটা লাগে বলো? অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়, বুকটা ফেটে যায়। তো সেই জন্য ওইসব আমি ফেলা টেলা ভুলে গেছি আমি অনেক যুগ আগেই। আমি ওইসব কোনো কিছু ফেলি না আর কোনো কিছু নষ্টও করি না। ওইসব আমি যেটা যেটা খাবার মতো থাকে, যতটুকু থাকে ততটুকু ঠিক ওইটুকু দিয়েই আমি চালিয়ে দেওয়ার চেষ্টা করি। কারণ আগের দিন দেখলেই তোমরা যে কাঁচকলাটা শুকিয়ে এসেছে, ভেন্ডিগুলো শুকিয়ে এসেছে, না ফেলে পুরো সব কটাকে দিলাম ভেজে একদম। তো যেমন ভেজে দিলাম দেখো তেমন খাওয়াও হয়ে গেল সব, কেউ তো আর নষ্ট হলো না। আর যদি থাকতো এমনিতেই ভাজা হয়ে যেত ঘরের মধ্যে আর নষ্টও হয়ে যেত। তো তার জন্য আমি আর রান্নাটা করে নিলাম। দেখো সবাই অল্প অল্প করে সবার পাতে একটু একটু দিতে দিতে উঠে গেল, মানে নষ্ট আর হলো না জিনিসটা। কোনো জিনিস নষ্ট করতে নয়, অনেক কষ্ট করে কেনা কাটা করে আনতে হয়, তাই না? আমরা তো তাও পাচ্ছি, কতজনা না খেয়েই দিন কাটিয়ে দেয়, এক একটা মানুষ আছে এমন এমন জায়গায়। তো যাই হোক, আমরা বেশি পেয়ে গেলে আবার মানে বেশি অহংকার অনেকের মধ্যে বেড়ে যায়, আমার মধ্যে যেন সেই অহংকারটা না আসে, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। যাই হোক, আমাদের যদিও নেই, তো আমি ভগবানকে বলি আমার যাতে চলে যায়, কষ্ট না হয়, আটকে না যায়, ব্যাস এতটুকুই, আর কিছু চাই না। এই যে আমি মুড়ি নিয়ে নিয়েছি, আলু সিদ্ধও মাখা হয়ে গেছে, এখন খাবো আর রেডি হয়ে দোকানে চলে যাব। তো চলো ভিডিওটা এবার এখানেই আমি শেষ করব। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের নিজের খেয়াল রাখবে। টাটা, আগামীকাল।